এটাই তো মনে হচ্ছে স্টাডি রুম। হ্যাঁ, উফ, যা ভয় করছিল। এবার ঘরে ঢুকে গেলে আর কোনো ভয় নেই। জয় মা, আমাকে আমাকে তুমি রক্ষা করো, আমি যেন দাদাবাবুকে দেওয়া কথা রাখতে পারি। তুমি দেখো। কিন্তু এত অন্ধকার, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। লাইট, লাইট, কেউ একটা এসে দরজার সামনে দাঁড়ালো মনে হচ্ছে। পায়ের শব্দটা তো থেমে গেল। কি কি করি এখন? ওই লোকটা নয় তো? যদি এক্ষুনি দরজা খুলে ভেতরে আসে আমি কি করবো? কোথায় লুকাবো?
কে? কে? কাউকে দেখতে পাচ্ছি না তো, কিন্তু আমার যেন স্পষ্ট মনে হলো কেউ ভিতরে আছে, এখানে এসেছে।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।